আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে স্বাস্থ্যসম্মত এবং সুস্বাদু রসুনের ভর্তা তৈরি। আজকের রেসিপির জন্য এখানে আমি চারটি বড় সাইজের রসুন নিয়েছি আর রসুনগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো রসুনের খোসাগুলো ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল, দিয়ে দিলাম 5-6টি শুকনো মরিচ। আর মরিচগুলোকে আমি ভেজে নিচ্ছি। মরিচগুলো যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নিচ্ছি। এখন আমি পরিষ্কার করে রাখা রসুনগুলোকে টেলে নিচ্ছি। চুলার আঁচ লো আর মিডিয়ামের মাঝামাঝি করে আমি রসুনগুলোকে ভেজে নিচ্ছি। কোনো প্রকারের পানি ছাড়াই আমি রসুনগুলোকে টেলে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় নিয়ে এই রসুনগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, যখন রসুনটা এরকম লালচে রঙের হয়ে যাবে তখনই বুঝতে হবে যে রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আমি চেক করেও দেখিয়ে দিচ্ছি রসুনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই রসুনগুলোকে তুলে নিচ্ছি। আবারও প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকেও একটু কম গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কালো জিরা। এগুলোকে আমি সামান্য একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজগুলোকেও আমি একেবারেই অল্প আঁচে কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলোকে কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। সারা জীবন মনে থাকবে হাতে মাখা এই রসুনের ভর্তার স্বাদ। ঝাল ঝাল এই ভর্তাটা দিয়ে একবার ভাত খাওয়া শুরু করলে মাছ মাংস আর কিছুই লাগবে না। আর এরই মধ্যে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। ভর্তা তৈরির জন্য প্রথমে আমি যে মরিচগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি লবণ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। মরিচগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা রসুনগুলোকেও হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, আর দেখুন খুব সহজেই কিন্তু ভেঙে নেওয়া যাচ্ছে। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভর্তা তো নয়, যেন অমৃত। দুর্দান্ত স্বাদের এই ভর্তাটি একবার হলেও ট্রাই করবেন। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। আবারও আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তৃপ্তি করে ভাত খেতে চাইলে আপনারা কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি হলে আর কিছুই চাই না। আর এই ভর্তাটি খেলে আপনি পুরোপুরি ফিদা হয়ে যাবেন। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার সুস্বাদু রসুনের ভর্তার রেসিপিটি। আশা করছি আমার আজকের এই রসুনের ভর্তাটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।